আপনি কি একজন content creator? Facebook, YouTube, TikTok, Instagram monetization ছাড়া ইনকাম করতে চান? তো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে Sponsorship ব্যবহার করে ইনকাম করতে হয়। তো প্রথমে বলে রাখি Sponsorship কী। Sponsorship হচ্ছে এক প্রকার বিজ্ঞাপন। আপনার সাথে ব্র্যান্ড কোম্পানিগুলো আলোচনা করবে বা আপনি আলোচনা করবেন। আপনার চ্যানেলে যদি পাঁচ থেকে দশ হাজার ফলোয়ার থাকে এবং এক দুই লাখ করে ভিউ হয় প্রতি শর্ট ভিডিওতে, তাহলে আপনি লোগো Sponsorship ব্যবহার করতে পারবেন। আর যত বড় চ্যানেল থাকবে তত বেশি ইনকাম করতে পারবেন। তো কীভাবে Sponsorship নেবেন বা স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করবেন সকল কিছু ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। তো নর্মালি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে চার্জ বারে চার্জ করবেন flytant লিখে, F L Y E N sorry A N T flytant লিখে চার্জ করার পর প্রথমে চলে আসবে। আসার পর এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করে নিচ্ছি। তো ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনার নর্মালি সাইন ইন করে নেবেন। এখান থেকে দেখবেন গুগল সিলেক্ট করা আছে বা গুগল দেওয়া আছে, গুগলে এটা ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার যত ইমেল বা জিমেল আছে সকল আপনার সামনে চলে আসবে। তো যে ইমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেল বা Facebook আইডি খোলা সেটা দিয়ে এখান থেকে দিয়ে দেবেন, তাহলে আপনার অ্যাপ্লাই করতে পরবর্তীতে সহজ হবে। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার ইউজার নাম চাইবে। তো এখান থেকে আপনার একটা ইউজার নেম দিয়ে দেবেন। তো আমি আমার ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। তো ইউজার নেম দেওয়ার পর হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনার প্রোফাইল দেখতে পারেন কর্নারে একটা প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান দেখতে পারেন এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে আরেকটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পার্সোনাল ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটা পেজ শো করবে। এখান থেকে আপনার আইডিটা একশো পার্সেন্ট কমপ্লিট করবেন। এখান থেকে প্রথমে দেখতে পারেন নেম দেওয়া আছে, এখান থেকে আপনার ফুল নেম দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় দেওয়া আছে ইউজার নেম, ইউজার নেম দেওয়া আছে, আপনি আগে দিয়ে দিয়েছেন। তারপর এখান থেকে আপনার ইমেলে দেওয়া আছে, ইমেল দেওয়ার পর আপনাদের কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে নিচে ওয়েবসাইট দিয়ে দেবেন। যেহেতু আমার ওয়েবসাইট নেই তাই আমি দিব না। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দেবেন, এখান থেকে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পারেন ডেট অফ বার্থডে আছে, ডেট অফ বার্থডেটা আপনারা দিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থডে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর আপনি যে কোনো স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আমার অরিজিনাল ডেট অফ বার্থডেটা দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারেন নাম্বার, তো এখান থেকে নাম্বার ছাড়া সেভ দিলে সেভ হবে না, তো এখান থেকে নাম্বার দিয়ে তারপর সেভ করতে হবে। তো নাম্বার দিয়ে দিলাম আমি, নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে সেভ করে নিলাম। সেভ করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখান দেখতে পারেন প্রমোটের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকন এটা ক্লিক করে দেবেন। আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারেন গিগ আর একটা Sponsorship নামে অপশন আছে। তো প্রথম যে স্পন্সরশিপগুলো দেখতে পারেন পাইড Sponsorship, এই স্পন্সরশিপের কাজ হচ্ছে আপনাকে টাকার বিনিময়ে Sponsorship করবেন, তারা টাকা দেবে তার বিনিময়ে আপনি স্পন্সর করবেন বা আপনি বিজ্ঞাপন করবেন। তারপর নিচের দিকে দেখতে পারেন বেটার Sponsorship, স্পন্সরশিপের কাজ হচ্ছে এই স্পন্সরশিপের যে জিনিসটা নিয়ে Sponsorship করবেন সেই জিনিসটা আপনাকে দিয়ে দিবে তারা।
সবার নিচে দেখতে পারেন মোস্ট অ্যাপ্লাই sponsorship, মানে সবচেয়ে বেশি অ্যাপ্লাই করা হয়েছে এগুলোতে। তো এখান থেকে নর্মালি sponsorship করার জন্য বা sponsorship নেওয়ার জন্য এখান থেকে দেখতে পারেন তারা একটা নিয়ম দিয়ে দিয়েছে। তো আপনার আইডিতে কী কী থাকতে হবে তারা সকল কিছু এখানে বলে দিয়েছে। এই সকল রুলসগুলো যদি আপনার আইডির সাথে মিল থাকে তাহলে আপনি অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। অ্যাপ্লাই নামে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেসিক ইনফো দেওয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে পরে অ্যাপ্লাই ক্লিক করলে এখান থেকে আপনার যে চ্যানেল থাকে বা আইডি থাকলে, যে Facebook থাকলে Facebook, ইউটিউব থাকলে ইউটিউব, Instagram থাকলে Instagram সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর তারপর লোকেশন টোকেশন অ্যাড করবেন। তারপর এখান থেকে আপনার যাবতীয় ইনফরমেশন দেবেন চ্যানেলের বা পেজের বা আইডির। তো ইনফরমেশন দিয়ে অ্যাপ্লাই now click করে দেবেন। অ্যাপ্লাই now click করে দেওয়ার পর অ্যাপ্লাই হয়ে যাবে। তার সাথে আপনার তারা Instagram-এ লিঙ্ক পেয়ে যাবেন, তাদের Instagram-এ সরাসরি মেসেজ করতে পারবেন তাদেরকে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। একটু ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন আপডেট পেতে এবং নতুন নতুন sponsorship সম্পর্কে জানতে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, ধন্যবাদ।